আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার নাম মোহাম্মদ ইয়াসিন আরাফাত, বাসা বারোবাজার, উপজেলা কালীগঞ্জ, জেলা ঝিনাইদহ। আমি bizpata সিডের উল্কা মরিচ চাষ করেছি। আমার গাছের বয়স ৭২ দিন। ইতিমধ্যে আমি দুইটি ফলন হারভেস্ট করেছি। দেখুন আমার গাছের কি সুন্দর পর্যাপ্ত মরিচ আছে। এখনও যা মরিচ আছে গাছ প্রতি ২৫০ থেকে হাফ কেজি ফলন আছে, কিংবা কিছু কিছু গাছে ১ কেজি পর্যন্ত আছে। এবং বাজার দরের কথা বললে খুবই আশ্চর্য হবেন যে কেজি প্রতি ২৫০ থেকে ২২০ টাকা থেকে ২৫০ টাকা কেজি প্রতি যাচ্ছে, যা মন প্রায় ৯,০০০ থেকে ১০,০০০ টাকা। ইনশাল্লাহ আমি আমার এই জমি থেকে আমার লক্ষ্যমাত্রা অনুযায়ী আমি হারভেস্ট এবং দাম খুবই বেশি পাবো। ধন্যবাদ সবাইকে।